এটা বাংলার মাটি, বিহার নয়। 250 আসন নিয়ে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, পাল্টা কুণাল ঘোষ।
আমি কোনো মহাত্মাদের নামে কিছু বলি না। হ্যাঁ, লিখতে কে বলেছে এটা বাংলার মাটি, এখানে কিছু হবে না? এসব কথাগুলো লিখলি কেন? কোন আতঙ্কে লিখলি? কালকে থেকে সব তৃণমূলীরা লিখতে শুরু করেছে, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই, কোনো আমরা আছি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। এসব বলার দরকার কি? আমরা বলেছি নাকি? আমরা কি কোথাও বলেছি? এ বলছে যে কি আমার মাটি আমার মা, বাংলা বিহার হবে না। হ্যাঁ, মাকে তো মা মাসি এক করে দিয়েছিস। তোদের এসব কালকেই লেখার কি দরকার ছিল? তোদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে হ্যাঁ ওই কার্টুন পোস্ট করার কালকেই কি দরকার ছিল? কেন কেন কি আতঙ্ক?
পার্থ চট্টোপাধ্যায় বলছেন যে লোকের দুটো বউ থাকতে পারে, আমার কি একটা বান্ধবী থাকবে না?
লোকের দুটো বউ বলে একজনের নামও বলেছে, সৌগত রায়। হ্যাঁ, তোর বান্ধবী আছে থাকুক, কি করবো? সদর্পে ঘোষণা করেছে যে আগে যে ভাগ্নি ছিল, হ্যাঁ, যে আগে ওকে কাকু বলে ডাকতো, সে এখন ওর বান্ধবী হয়েছে। সদর্পেও ঘোষণা করেছে যে হ্যাঁ, সদর্পে ঘোষণা করছে আমার বান্ধবী, কি করবেন? আমি বলছি তাহলে তাকে, যাকে তুমি আজ সদর্পে বান্ধবী ঘোষণা করছো, তাকে তুমি আগে ভাগ্নি বলছিলে কেন? তাকে তুমি আগে ভাগ্নি বলছিলে কেন? এটা জানতে চাই। এটাও তো সদর্পে বলতে পারতে তখন আমার বান্ধবী হয়, মিটে যেত।
আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, স্লোগান দেবাংশু।
ওর বাবাকে বাইরে কাজ করতে যেতে হয়, আর ও এখানে পরিযায়ী শ্রমিক নিয়ে বক্তব্য রাখছে। একটা মিনিমাম লজ্জাবোধ বলে যদি কারোর থাকে, মিনিমাম বিবেক যদি কারোর থাকে, মিনিমাম বোধ যদি কারোর থাকে, তাহলে আর যাই হোক, হয় ওর কাজ বন্ধ করিয়ে নিজের কাজ করা উচিত, আর নয়তো গিয়ে দিদিমণিকে প্রশ্ন করা উচিত যে আমার বাবাকে কেন অন্য রাজ্যে পরিযায়ী হতে হয়। যারা মানুষের বিরোধী ভোট, তৃণমূল বিরোধী ভোট যারা স্প্রেড করছে, যারা ভাগ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আগে রুখে দাঁড়াতে হবে। এটা আমি কংগ্রেসের কর্মী, সিপিএম এর কমরেড যারা স্থানীয় স্তরে, তাদের কাছেও বোঝার জন্য আবেদন করি। পাড়ায় মার আপনি খান, পাড়ায় কিন্তু সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরা মার খায় না, মার খায় না, মার আপনারা খান।
তাই আগে এদেরকে হারান, হারানোর তৃণমূল হারলে তৃণমূল দলটা 3 ঘন্টা যাবে না, তৃণমূল দলটা উঠে যাবে। 26-এ গণতান্ত্রিক, 31-এ গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি ভার্সেস সিপিএম কংগ্রেসের লড়াই হবে, গণতান্ত্রিকভাবে হবে, ইজিমের ওপরে হবে। আর এবার যদি তুমি ওদেরকে হারাতে নামো, মানে তৃণমূলের হয়ে ভোট যদি করতে না নামো, তোমরাও খাতা খুলতে পারবে।